হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে ফাইনালি রেডি হয়ে বেরিয়ে গেছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই কিন্তু তোমরা ক্যাপশন দেখে বুঝে গিয়েছো। তো তোমরা ভিডিওটা পুরো সাথে থাকো, অবশ্যই দেখতে পারবে যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো আমার হাজব্যান্ড কিন্তু এখন বেরোচ্ছে। যেহেতু আমরা বাইক নিয়ে যাব, খুব কাছাকাছি, মানে খুব দূরে কোথাও যাব না, কাছাকাছিই যাব। আর তোমরা অনেকেই জানো যে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো আমি আমার শুরু থেকে ইচ্ছে ছিল, যেহেতু আমার চ্যানেলটা ঠাকুরের উপর নিয়ে, ঠাকুর নিয়ে, তো আমি চেয়েছিলাম যে আমার ফার্স্ট পেমেন্ট টাকাটা আমি আমার ঠাকুর ঠাকুরের জন্যই কিছু করব। তো আমি ফার্স্টে তোমরা দেখতেই পেয়েছো আমি আগের ভিডিওতে যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে আমার গোপাল সোনাকে যেদিন আমি ব্যাংক থেকে টাকা তুলেছি সেই দিন আমি আমার গোপাল সোনার জন্য একটা রূপোর হার আর ওকে তিনটে জামা গিফট করে এসেছি। আর বাকি যে টাকাটা ছিল সে টাকাটা দিয়ে আমি আমার ঘরের জন্য একটা সিংহাসন কিনবো। তো এই দেখো আমি কিন্তু সিংহাসন কিনতে চলে এসেছি অলরেডি। তো এখানে দেখে আমাদের ঘরের ঠাকুরগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল, তাই হচ্ছে আমরা অনেকটা বড় সিংহাসন নিয়েছি, প্রায় চার ফুটের। তো কোন সিংহাসনটা নিয়েছি দেখো, তোমাদেরকে চলো দেখাই। তো এই দেখো এই সিংহাসনটাই হচ্ছে আমরা চুজ করেছিলাম, আমাদের এটাই পছন্দ হয়েছিল। আমাদের যেহেতু ঠাকুরগুলো সাইজ অনেকটাই বড় ছিল তাই আমাদের চার ফুটের সিংহাসন নিতে হয়েছে। আর সাইডে তো বন্ধুরা তোমাদের সিংহাসনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা কেউ জানাতে ভুলো না। আর সত্যি কথা বলতে জানো বন্ধুরা, আমার যে সেদিন কি ভালো লাগছিল, আমার সত্যি খুব মনে মনে আমার আনন্দ লাগছিল যে আমি নিজে কিছু করে আমি আমার ঠাকুরের জন্য কিছু করতে পেরেছি। আমার সত্যিই খুব ভালো লেগেছে, কারণ এটা যদি আমার ঠাকুরের উপর চ্যানেল, তাই আমি প্রথম থেকেই ভেবেছি এই টাকাগুলো আমি সব ঠাকুরের কাজেই লাগাবো। আর আমার ইচ্ছা আছে আমি লক্ষ্মী, আমার যেহেতু লক্ষ্মী ঠাকুরটাকে আমি আলাদা রাখবো, তাই ইচ্ছা আছে যে লক্ষ্মী ঠাকুরের জন্য সেকেন্ড পেমেন্ট পেলে লক্ষ্মী ঠাকুরের জন্য আরেকটা সিংহাসন কিনবো আমি। যেহেতু আমার এই ঠাকুরের উপর চ্যানেল, তাই আমি টাকাগুলো ঠাকুরের কাজেই লাগাবো, আমি শুরু থেকেই ভেবে রেখেছিলাম। তো এই দেখো আমাদের সিংহাসনটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল এক দেখাতেই সিংহাসনটা। আর সিংহাসনটা ফোনে কিন্তু অত বড় লাগছিল না, কিন্তু সামনের থেকে কিন্তু অনেকটাই বড়, তোমরা বুঝতেই পারছো চার ফুটের। আর এই দেখো আরেকটা সিংহাসন, এটাও আমরা চুজ করেছিলাম লক্ষ্মী ঠাকুরের জন্য। তো ওইটা হচ্ছে অন্য কেউ ওটা মানে আগে থেকে অর্ডার দিয়ে দিয়েছিল, উনি আমাদেরকে দিতে পারেনি। তো যাই হোক আমরা বলেছি পরে এরকম সেম সিংহাসন একটা আমাদেরকে অর্ডার দিয়ে বানিয়ে দেবেন। তো এই দেখো ফাইনালি কিন্তু সিংহাসনটা কিন্তু আমার বাড়িতে চলে এসেছে। আর আমি সত্যি খুব খুশি যে আমি নিজে, আমি কখনো ভাবিনি যে ইউটিউবটা করে আমি কখনো কিছু করতে পারবো। যাই হোক আমি যে এতটা পেয়েছি এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আর সবটাই হচ্ছে আমার ঠাকুরের জন্যই হয়েছে। তাই আমি আমার টাকাগুলো, প্রত্যেকটা পেমেন্ট টাকাগুলো আমি আমার ঠাকুরের কাজেই লাগাতে চাই। আমি এটাও ভেবে রেখেছি যে সেকেন্ড পেমেন্ট পাওয়ার পরে আমি আমার লক্ষ্মী ঠাকুরের জন্য একটা সিংহাসন আর বাকি টাকাটা আমি আমার ঘরের একটা সত্যনারায়ণ দেবো। এটাই ভিতর সবাই তোমরা যে যে কাজই করো না কেন সর্বদা ভগবানকে নিয়ে সাথে থাকো, ভগবানকে নিয়ে তোমরা যে কোনো কাজে নামো, দেখবে তোমরা সব কাজেই তোমরা কিন্তু সফল হবে। তো এই দেখো ফাইনালি কিন্তু বাড়িতে আমার সিংহাসনটা চলে এসেছে, তাও আবার ইউটিউবের টাকায়। তো ইউটিউবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত তাড়াতাড়ি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো এই দেখো আমার ঠাকুরঘরটা কিন্তু আমি পুরো সাজিয়ে নিয়েছি সুন্দর মতো করে, আমার মনের মতো করে। আরও কিছু সাজা সাজানো বাকি আছে আমি ভেবে রেখেছি, সেগুলা কিছুদিন পরে করব আস্তে আস্তে। তো এই দেখো কেমন লাগছে আমার ঠাকুরঘরটা, অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর এই দেখো লক্ষ্মী ঠাকুর, আমি বলেছিলাম যে লক্ষ্মী ঠাকুরের জন্য আমি সেকেন্ড পেমেন্ট পেলে একটা সিংহাসন কিনবো, কারণ আমি চাইছি এটা পুরো আমার নিজের টাকা দিয়েই করতে। তো চলো বন্ধুরা টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।